একজন কৃষক আছে, এজিনিও কৃষক উনিও কৃষক, কিন্তু ওই কৃষকের একটা বাছুর আছে।
ও
বাছুর চেনো তো?
Yes, sir.
গরুর বাছুর।
Yes, sir.
তা বাছুর কি করে, প্রতিদিন সকালে যখন হয় তখন কি হয়, ওই বাছুর আসিয়া ওই লোকের কলমি শাক খেত বাড়িতে খাওয়া শুরু করে। এই তো লোক মহা বিরক্ত, এটা দেখি কি সে মহা বিরক্ত। একদিন কি করছে, পাথর ছিল তো, পাথর পাথর, এই লোকের একটু বয়স তো, বাছুরকে ধরতে পারে না।
Yes, sir. Yes, sir. Yes, sir.
বাছুরকে যখন মানে বাছুরের কাছে বাছুর মারধর, বাছুর ছিল তো গরুর বাছুর, তখন কি দৌড়ায়।
Yes, sir.
এই কি করছে, এই পাথর নিয়ে একদিন সকালে রেডি হয়েছে যে কি করবে, যে ঢিল মারবে। ঢিল মারলে দু একদিন ঢিল খেলে আর হয়তো আসবে না সেটা। সে কি করছে, যখন এরকম বাছুর আসছে খাওয়ার জন্য, ওই কি করছে, ঢিল একটা পাথর মোটামুটি বড় এরকম একটা ঢিল মারছে, বাছুরটার যা কোথায় লাগছে, মাথায় লাগছে।
মাথায়
মাথায় লাগার সাথে সাথে ওখানে বাছুর
ইন্তেকাল করেছে।
মারা গেছে। বাছুর কি হয়ে গেছে, মারা হয়ে মারা গেছে।
আল্লাহ পটল তুলেছে, পটল তুলতে গেছে স্যার।
আচ্ছা, এখন যখন মারা গেছে এই লোক তো মহা টেনশনে পড়ে গেছে। কি টেনশনে পড়ে গেছে যে ঢিললাম কি জন্য আর হইলোটা কি, চাইলাম কি আর হইল কি। এই নিয়ে টেনশনে টেনশনে অনেক অবস্থা খারাপ। করে যখন লোকজন জানাজানি হয়েছে, এই লোকের বিরুদ্ধে তো বিচার বসাবে যে একটা গরুকে কি করছে, ঢিল মারি হত্যা করছে। এখন তো মান সম্মানের একটা ব্যাপার। কিসের ব্যাপার? মান সম্মানের ব্যাপার। এখন এই মান সম্মান বাঁচার জন্য সে কোথায় গেছে, মাইনকার কাছে গেছে। কোথায় গেছে? মাইনকার কাছে গেছে। মাইনকা এখন তার সব কথা শুনে বলছে, আচ্ছা এটা তো মান সম্মান দেওয়ার মালিক তো আল্লাহ, আমি তো কেউ না, তবে আমি আপনাকে বুদ্ধি দিতে পারি, আপনি এক কাজ করতে পারেন, সেটা হচ্ছে কি যে আপনি হ্যাঁ খবর দেন না, বলছে যে আপনি হয় ওই লোকের সাথে যোগাযোগ করেন, আর না হয় আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহর কাছে বলেন, উনি হয়তো আপনার মান সম্মান বাঁচাইতে পারে।
গুড়ে কবজে কবজে
এখন যখন এই লোক কি করছে, এই দুইটার কথা অপশন পাইছে যে খুব নগদ নগদ ওই লোকের কাছে কি করা যায়, বললে হয়তো যদি সে মাফ করে অথবা সে কাউকে না বলে তাহলে তার মান সম্মানটা বাঁচবে। এখন এই লোকের কাছে যখন গেছে, ওই লোক ছিল যার গরু, সে ছিল হচ্ছে বিশ্ব খারাপ। কি খারাপ?
বিশ্ব খারাপ।
বিশ্ব খারাপ। সে ওর উপর মহাগরম, কয় না তুমি আমার গরু মারি ফেলছো, এই জন্য তোমাকে বিচারের সম্মুখীন হইতে হবে। কি হইতে হবে? যে তোমার বিচার বিচার করতে হবে, আমি সব লোকজনকে বলতেছি, তারপর দেখে তোমার বিচার করবো। এখন এই টেনশনে লোক তো মান সম্মানের উপর পড়ে গেছে যে একটা বয়স্ক মানুষ এখন যদি বিচারে যদি বেইজ্জতি হয় কি একটা অবস্থা হবে। এই দুঃখে সে কি করছে, তার এলাকা ছেড়ে দূরে গেছে। দূরে যে জোহরের নামাজ পড়ছে, নামাজ পড়ার পর সে ঝিম মারিয়ে আছে, বসে আছে। বসে থাকার পর যখন মসজিদ ফাঁকা হয়ে গেছে, কি হয়েছে, যখন মসজিদ ফাঁকা হয়ে গেছে, ফাঁকা হওয়ার পরে সে আল্লাহর কাছে কান্নাকাটি শুরু করছে। কি করছে? কান্নাকাটি শুরু করছে, এই বিপদ।